এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো? আমিও মোটামুটি ভালো আছি। এখন কিন্তু যেই ব্লগটা শুরু করলাম এটা দুপুরবেলায়। খাওয়া দাওয়া করার পরে আমরা দুটো পনেরো ট্রেন গেদে লোকাল ধরে আমরা যাচ্ছিলাম আড়ংঘাটাতে ঠাকুর দেখতে। কালী পুজো আড়ংঘাটাতে ভালো, খুব ভালো প্যান্ডেল হয়। তো আমরা যাচ্ছিলাম, আমি ফার্স্ট টাইম আড়ংঘাটা যাচ্ছি, এখনও পর্যন্ত আমার আড়ংঘাটা যাইনি। ট্রেনও চলে এসেছে, ট্রেন থেকে আড়ংঘাটাতেও নেমে গেছি। এখানে আমার বড়দার ডিউটি আছে, তো দাদা বললো আড়ংঘাটাতে অনেক ভালো ভালো ঠাকুর করেছে। তো বললাম কি চলো সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে যাই। তো আমরা সবাই মিলে চলে এসেছি একটা মাঠ, মানে স্টেশন থেকে জাস্ট দুই মিনিট লাগে, সামনে একটা মাঠ আছে, খেলার মাঠ। ওখানটায় একসাথে চারটে প্যান্ডেল হয়েছিল আর এখানে বিশাল বড় মেলা। তো আমরা দুপুরবেলায় চলে এসেছিলাম, কেন এত দূর থেকে যাচ্ছি আর রাত হলে, আর সাথে আমাদের পুচুও ছিল, তো এত রাত করে গেলে আসা যাওয়া করতে খুবই সমস্যা হয়ে যাবে। আর গেদে লোকাল তো অনেকটা এক একটা ডিস্টেন্সের পরে ট্রেন আছে। আর এই একটা প্যান্ডেল করেছিল, এটা বোধহয় মায়াপুরের একটা থিম করেছিল, খুব সুন্দর। কিন্তু এটা লাইট জ্বলার পরে আরও সুন্দর লাগবে, তখন তো এখনও মানে সূর্য এখনও রয়েছে বলে দিনের আলোতেই যা দেখা গেছে, খুব সুন্দর করেছিল এই প্যান্ডেলটাও, মায়াপুরের থিম করেছিল। আর এখানে মা তারার মূর্তি বসিয়েছিল। তো আমরা কিছু কিছু প্যান্ডেলগুলোতে গেছিলাম, সেখানে কিন্তু লাইট অফ ছিল, আর এখানটা একটু লাইটটা জ্বলছে। মায়ের এই মুখটা এত সুন্দর লাগছিল, মা তারার থিম করেছিল। তারপরে আমরা আর একটা প্যান্ডেলে গেছিলাম। এই যে আমি এই মায়াপুরেরটা না পুরো দূর থেকে দেখাচ্ছি, আমার না ক্যামেরাটা তেমন একটা ভালো না, একটু কেমন খোলাসে খোলাসে আছে, তোমরা একটু প্লিজ একটু ম্যানেজ করে দেখো। আর এই একটা প্যান্ডেল করেছিল, এটা মানে পুরোটা ফুলের উপরে, মানে ফুলের মাঝখানে মাকে বসানো হয়েছে। এটা রাতের বেলা আরও সুন্দর লাগে, দিনের বেলাতেও ভালোই লাগছে, কিন্তু রাতের বেলা লাইটের আলোতে বেশ লাইটিং করা হয়েছিল। কিন্তু এখানে ভেতরে গিয়ে লাইট পুরোটাই অন্ধকার, প্যান্ডেলেই যা সুন্দর লাগছে দেখতে। আর আজকে আমাদের পুচু বাড়িতে তো এত বড় মাঠ সামনে পায় না, আজকে ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো অবস্থা মেয়েছে। মাঠ বড়, যেই দিকে দু চোখ যাচ্ছে সেই দিকেই দৌড়াচ্ছে বাবু, এখন কোনো দিকে আর হুঁশ নেই। এই একটা প্যান্ডেল করেছিল, এই প্যান্ডেলটাও খুব সুন্দর। দেখো অবস্থা, পায়ে জুতো পরে বাবু হাঁটা শিখে গেছে বলে কত কি। যে এখানে প্যান্ডেলের ভেতরে লাইটটা অফ ছিল বলে একটু একটু করে দেখা গেছে। আর এই যে পুচুর জন্য আমরা চশমা কিনতে এসেছিলাম, কত রকমের চশমা ওকে দেখা হলো, কোনোটাই তেমন একটা পছন্দ হলো না, লাস্টে একটা পছন্দ হলো। আর বাবুর অবস্থা দেখতে পাচ্ছ, চশমা পরে কত খুশি, কোনো কান্না নেই কিছু নেই, পড়াচ্ছে এক একটা করে। আর ও বাবু, আমি বলছি ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাচ্ছে। চশমাটাও আমাদের তেমন একটা পছন্দ হয়নি। তারপরে আমরা এই চশমাটা নিলাম, এই হলুদ রঙের চশমাটা। তারপরে ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর একদিকে, এদিকে আমার বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, বাবা অন্য রাস্তায় চলে গেছিলো।
কিন্তু এখানে প্রতিটা প্যান্ডেলগুলো ভীষণ সুন্দর করেছে। এই একটা প্যান্ডেল করেছিল, ঠিক জানি না ঠিক কিসের একটা থিম করেছিল। এইটা রাতের দিনের আলোতে তেমন একটা ঠিকঠাক লাগছে না, কিন্তু রাতের বেলা ভীষণ ভালো লাগছিল। আমরা যেতে যেতে রাত হয়ে গেছিলো, চারিদিকে জলের ফোয়ারা ছিল, তো আমি এখানে দাঁড়িয়ে একটা ছবিও তুলে নিলাম। আর এইটার ভেতরটা এত সুন্দর করেছিল, মানে এটা হয়েছিল একটা কাঁচের প্যান্ডেলটা, মানে এগুলো কাঁচ না কিন্তু এটা কাঁচ ধরনের কি পাওয়া যায় সেইগুলোই বসানো ছিল। আর পুরোটা ভেতরটা কিন্তু পুরোটা টোটালি কাঁচের করা হয়েছিল, বাইরেটা কাঁচ ছিল না কিন্তু ভেতরটা মানে পুরোটাই কাঁচের ছিল। মায়ের মূর্তির কথা আর কি বলবো, পুরোটাই টোটালি কাঁচের ওয়ার্ক যে করেছে সত্যি তার হাতকে আর কি বলবো, কত সুন্দর টোটালি পুরো কিন্তু কাঁচেরটা। আর এই যে মায়াপুরেরটা দেখালাম প্যান্ডেলটা, দেখো রাতের বেলা কি সুন্দর লাগছে। তারপরে ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে আর একটা প্যান্ডেলের দিকে গেলাম। দাদা ওখানেই আছে, দাদা ফোন করলো, বললো একটু দেখা করে যা। তো এই প্যান্ডেলটা দেখে তারপরে দাদার সাথে দেখা করতে যাব। এখন যাচ্ছি দাদার সাথে দেখা করতে। তো দাদার এখানে পুরোটাই টিম বসেছিল, তো বাবাকে দাদার কাছে বসিয়ে দিয়ে আমরা হাঁটবো, বাবা আর হাঁটতে পারছিল না যে পায়ে বাতের জন্য। তো দাদা এখানে দাঁড়িয়েছিল আর বাবাকে এখানটায় বসিয়ে দিয়ে এবার আমরা কিছু দুটো তিনটে ঠাকুর দেখে এবার বাড়ির দিকে রওনা দেবো, কেন কি প্রচুর প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছিলো আর হাঁটাতে ওর খুবই কষ্ট হয়ে যাচ্ছিলো, বৌদি কোলে করে নিয়ে হাঁটছিল। এই একটা প্যান্ডেল করেছিল, এটা ভীষণ সুন্দর, আমার বেসিক্যালি ভীষণ পছন্দ হয়েছে। প্রতিটা কবিতা এত সুন্দর করে দেওয়ালে লেখা ছিল, ভীষণ ভালো হয়েছিল। আর কিছু ভিডিও ক্লিপ ডিলিট হয়ে গেছে, তিন চারটে ভিডিও ক্লিপ ডিলিট হয়ে গেছে। এই যে আমাদের ট্রেনও চলে এসেছে, তো ট্রেনে করে আমরা শিমুরালিও নেমে পড়েছি। শিমুরালি নেমে আমরা বাড়িতে আর রান্নাবান্না করবো না, রাতের বেলা আজকে রোল নিয়ে যাব। এখান থেকে রোল কিনে, রোল রোলের দোকানে রোল অর্ডার দিয়ে গেলাম। আর এদিকে আমাদের একটু ফুচকা খেতে ইচ্ছা করলো, তো আমি সব সময় জল ফুচকা খেতে বেশি ভালোবাসি, আর বৌদি খেতে ভালোবাসে চাটনি ফুচকা। জল ফুচকার ফুচকার মতো জলটাই বেশি ভালো লাগে, তো বৌদির জন্য এখানে চাটনি ফুচকা করানো হচ্ছিলো। এবার ফুচকা টুচকা খেয়ে রোলটা পার্সেল করিয়ে নিয়ে এবার বাড়ির দিকে যাব। আজকের ব্লগটা এখানেই শেষ করব। নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি তাহলে, টাটা।